নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকের রেসিপি থোড় ঘন্ট। এই থোড় ঘন্ট তো অনেক পুরনো রেসিপি আর অনেকে অনেকভাবে বানায়। আজকে আমি কিভাবে বানাবো সেটাই আজকে আপনাদের শেয়ার করব। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা বাটির মধ্যে থোড় নিয়ে নিয়েছি। থোড়টার যে আঁশ থাকে সেটা বাদ দিয়ে একদম সরু সরু করে কেটে নিয়েছি। যতটা সরু করা যায় ততটাই করে কেটে নিয়েছি। এবার ওতে দিয়ে দেবো হাফ চামচ নুন। নুন দিয়ে ভালো করে থোড়ের সাথে মাখিয়ে নেব। নুন মাখিয়ে রাখলে তাড়াতাড়ি নরম হয়ে যায়, থোড়ের যে একটা জল থাকে সেটা বের করা সুবিধা হয়। ভালো করে নুন মাখিয়ে নিয়েছি। এবার চাপা দিয়ে দশ মিনিট মতো রেখে দেবো, যাতে থোড়টা ভালো করে নরম হয়ে যায়। দশ মিনিট পর ফিরে এসে এবার থোড়টা ভালো করে চটকে চটকে মেখে নেব, মানে জলটা বার করে নেব। যেহেতু নরম হয়ে গেছে তাড়াতাড়ি হয়ে যাবে। মাখতে মাখতে দেখো নরম হয়ে গেছে। এবার যে জলটা আছে সেটা চিপে চিপে থোড়টা নিয়ে নেব। যতটা জল বার করা যায় ততটা বার করে নিয়ে চিপে চিপে একটা থালার মধ্যে থোড়টা, পুরো থোড়টা নিয়ে নেব। জল চিপে পুরো থোড়টা নিয়ে নিয়েছি, জলটা ফেলে দেব। এবার থোড়টা আমি রান্না করব। তার জন্য কড়াই ভালো করে গরম করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা একটু বেশি দেবো, যেহেতু প্রথমে বড়ি বাদামটা ভাজবো। এবার তেল প্রথমে ভালো করে গরম হতে দেব। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। প্রথমে আমি বড়ি দিয়ে দিলাম। বড়ি দিয়ে নাড়াচাড়া করে লাল করে ভেজে নেব। বড়ি ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে হাতা দিয়ে আমি থালার মধ্যে বড়ি তুলে নেব। এবার আমি ওতে দিয়ে দেব বাদাম। বাদামও একইভাবে লাল করে ভেজে নেব। বাদাম ভাজা হয়ে গেছে। থালার মধ্যে তেল ঝরিয়ে বাদামও তুলে নেব। বাদাম তোলা হয়ে গেলে বড়ি বাদাম ঠান্ডা হলে হালকা একটু গুঁড়ো করে নেব, এটা পরে ব্যবহার করব রান্নাতে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, তার সাথে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। এবার কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ফোড়ন ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার ওতে দিয়ে দিলাম একটা আলু, একদম ছোট ছোট টুকরো করে নিয়েছি। ছোট টুকরো করে নিলে তাড়াতাড়ি হয়ে যায়। এবার তেলের মধ্যে লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি আমি লাল করব না। এবার ওই আলুর মধ্যে দিয়ে দিলাম কিছুটা মুগ ডাল। মুগ ডাল পরিমাণটা খুব বেশি দিইনি, চার পাঁচ চামচ মতন দিয়ে দিলাম। মুগ ডাল দু তিন মিনিট ভালো করে আলুর সাথে ভেজে নেব। খুব কড়া লাল করব না, তাহলে যখন রান্নাটা করব গলতে দেরি হবে। ভেজে নেওয়ার পর ওতে দিয়ে দিলাম এক চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। একখানা কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি আদা আমি বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। থোড়ে ঝালটা খুব বেশি ভালো লাগে না, যেহেতু শুকনো লঙ্কার গুঁড়োও দেবো, ওর জন্য ঝালটা বুঝে দিতে হবে। এবার আদা কাঁচা লঙ্কা ভেজে নেওয়ার পর ওতে দিয়ে দিলাম পরিমাণ মতন নুন। নুন যেহেতু থোড়ে আগে দিয়েছি, এবার ওতে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তার সাথে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, আর দিলাম সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আর দিলাম কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মশলাটা যাতে পুড়ে না যায় সামান্য একটু জল দিয়ে ভালো করে মশলা আমি কষিয়ে নেব, যাতে ডালটাও গলে যায় হালকা আর আলুটাও গলে যায়, সেই রকম অল্প জল দিয়ে কষাতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেলটা ছাড়ে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার যে থোরটা জল চিপে রেখেছিলাম সেই পুরো থোরটা দিয়ে দেব। থোর দেওয়া হয়ে গেছে। এবার মশলার সাথে পাঁচ থেকে ছ মিনিট মতন ভালো করে মশলার সাথে থোরের সাথে কষিয়ে নেব, যাতে থোরের যে একটা জল ভাব থাকে সেটা না যাওয়া অবধি মিডিয়াম তাপে ভালো করে কষাতে থাকবো। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ওতে দিয়ে দিলাম এক চামচ চিনি। মিষ্টিটা পছন্দ মতন দিতে হবে, অনেকে মিষ্টি কিন্তু থোড়ে মিষ্টি দিলে খেতে খুব ভালো হয়। এবার চিনিটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার ওতে দিয়ে দেবো জল। হাফ বাটি মতন ছোট আমি জল দিয়ে দিলাম, যাতে থোরটাও ভালোভাবে গলে যায় আর আলুটাও ভালো করে গলে যায়, সেই অবধি খুব বেশি জল দেওয়া যাবে না। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়েছি। এবার চাপা দিয়ে দশ মিনিট মতন মিডিয়াম তাপে হতে দেব। দশ মিনিট পর ফিরে এসে তাপটা একদম লোতে করে দিয়েছি। এবার আবারও ভালো করে নাড়াচাড়া করে মাঝখানে একবার আমি নাড়াচাড়া করে মিশিয়ে দিয়েছিলাম, দেখে নিয়েছিলাম যাতে কড়াইয়ের গায়ে ধরে না যায়। দেখুন একদম শুকিয়ে গেছে, এর থেকে আর বেশি আমি শুকাবো না।
এবার ওতে দিয়ে দেব যে বড়ি ভেজে রেখেছিলাম সেটা আধ ভাঙা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম বাদাম। বাদাম বাদামও আমি আধ ভাঙা করে নিয়েছি। এবার বড়ি আর বাদাম দিয়ে আমি এক থেকে দু মিনিট মতন ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর এই যে থোরটা থোরটা একটু শুকনো শুকনো খেতেই ভালো লাগে। ভালো করে মিশিয়ে নিয়েছি। নামানোর আগে দিয়ে দেবো গরম মশলা, তার সাথে দিয়ে দেবো এক চামচ মতন ঘি। ঘি আর গরম মশলা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেওয়ার পর আজকে আমার রেডি হয়ে গেল থোর ঘন্ট। পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।